আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বাবাজি, আমার দিকে তাকান। আমি যখন বলবো নবী তোমার কদমে মোর, আপনারা সবাই এক বাক্যে বলবেন হাজারো সালাম। বলা যাবে তো ইনশাআল্লাহ? তোমার কদমে মোর, বুঝতে পারেননি? নবী তোমার কদমে মোর, আপনারা একসঙ্গে মিলিতভাবে বলবেন হাজারো, কি বলবেন? হাজারো সালাম। সবাই মিলে, তোমার কদমে মোর, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আম্বার ওই তোমার গায়ের ঘাম, মিশকে আম্বার ওই তোমার গায়ের ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। একটু তো।